পারিবোনা কালী প্রসন্ন ঘোষ পারিব এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচ জনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার ও কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে নানা মিলে কেহ শিখে না সাঁতার হটিতে শিখে না কেহ না খেয়ে আছার সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে আছারে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া মুখে হাও আগোয়ান ধন্যবাদ